হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এটা হলো মঙ্গলবারের ব্লগ। সকালে প্রচুর এখানে মাছ আনা হয়েছিল, আর তার সাথে কিন্তু প্রচুর সবজি বাজারও আনা হয়েছিল। তো তার জন্য রান্নাটা করতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো আজকে বাকি মাছগুলো রেখে দিয়েছি, একটু পমফ্রেট মাছ করবো, যেহেতু পমফ্রেট মাছটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল বানাবো, তার জন্য একে মিক্সিতে সর্ষে পোস্তটাকে ভালোভাবে কিন্তু আমি বেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আর টমেটোটাকেও কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। তো এটা পেঁয়াজ ছাড়াও করা যায়, কিন্তু পেঁয়াজ কিন্তু পেঁয়াজ দিয়ে করলে আমার বেশি ভালো লাগে। তো ঝটপট করে এখানে রান্নাটা করে নিচ্ছি। তারপরে কিন্তু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাকে একসাথে বেটে নিচ্ছি, সেটাও দিয়ে দেবো। এটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আর মাছটাকে কিন্তু আগেই এখানে ভাজা ভাজা করে দিয়েছি। তো ঝোলটা একটু ফুটে আসলে এটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো, আর নামাবার আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো মোটামুটি মাছের ঝোলটা আমার এখানে তৈরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি প্রথমে মাছের ঝোলটা এখানে বানিয়ে নিয়েছি, আর অন্যদিকে কিন্তু বসিয়ে দিয়েছি একটু কাঁকরোল ভাজা। আজকে বেশি কিছু রান্না করবো না, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। তো কাঁকরোলটাকেও এখানে ভাজা ভাজা করে দিচ্ছি, আর মাছের ঝোলটাও কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো কাঁকরোল ভাজাও আর মাছের ঝোল এখানে হয়ে গেছে। তো অপরদিকে কিন্তু একটু আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু বানিয়েছিলাম হচ্ছে কাবলি ছোলার ঘুগনি গতকাল রাতে, তো সেটাই রয়ে গেছিলো। তো ভাবলাম সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা করে নেবো। তো সেটা এখানে একটু গরম গরম পরোটা ভেজে নিচ্ছি, তো সেটা দিয়েই কিন্তু আজকে সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তো ব্রেকফাস্ট করে এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, অল্প একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি, সেটা দিয়েই কিন্তু আলু সেদ্ধটাকে মেখে নেব। আর খাওয়ার আগে একটু ঘি দিয়ে দিলে এর টেস্ট কিন্তু দারুণ লাগে খেতে। তারপরে এখানে স্নান টান করে নিচ্ছি, স্নান টান করে দেখো একেবারে ঘেমে গেছি। তো একটু বাজারে যাবো, এই কারণে তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়েছি, একটু ঠাকুর পুজোটাও কিন্তু তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। আর তারপরে যে বাজারগুলো আনা হয়েছিল সেগুলো আর গোছানো হয়নি, কেন কি সকাল থেকে যেহেতু অনেকটাই রান্নার কাজে ব্যস্ত ছিলাম।
বগুন।
তো এখানে মামা আর আমি মিলে দুজন মিলে এখানে আমরা যা যা বাজার ছিল সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, যেহেতু এক সপ্তাহের বাজার একটা দিনেই আসে।
এটা কি? খ্যাপাসাম।
তো বাজার টাজার সমস্ত গুছিয়ে এখানে একটু ঝটপট করে রেডি হয়ে নেবো, কেন কি টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে। তো বিকেলের দিকে যেহেতু প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, তো সে কারণে একদমই বেরোনো হচ্ছে না। তো ভাবলাম সকালের দিকে যা যা দরকারি জিনিস সেগুলো কিনেই নিয়ে আসি। আর দেখো বাজার থেকে কত সবজি এনেছে, সবজি টবজি সব গোছানো হয়ে গেছে, আর আমি কিন্তু রেডিও হয়ে গেছি। তো একটু জল খেয়ে নিচ্ছি। এই সময় হঠাৎ দেখলাম যে একটু ফোন এলো, একটা পার্সেল এসছে, তো তার জন্য আবার কিন্তু নিচে গেলাম। তো নিচে গিয়ে পার্সেলটা কালেক্ট করে নিলাম, আর একটা রিটার্নও ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। এসব করে আমি আর মেয়ে কিন্তু বেরিয়ে পড়েছি।
ধরো।
এর আগে কিন্তু একটু বৃষ্টিও হয়ে গেছে, আকাশটা কিন্তু একটু কালো কালোই রয়েছে। তারপর যা যা দরকারি কাজ ছিল সেগুলো সব মিটিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি আর অলরেডি কিন্তু দেখো দুর্গা মার মূর্তি শুরু হওয়া স্টার্টই হয়ে গেছে, আর কিন্তু রঙও করতে স্টার্ট করে দিয়েছে। বেশি দিনে অবশ্য খুব একটা বাকিও নেই। তো চারিদিকে কিন্তু এখন থেকে একটু পুজো পুজো ভাব এসে গেছে।
তো বিকেলের দিকে একটু মেয়েকে নিয়ে ছাদে গেছিলাম, তো ছাদে গিয়ে কিন্তু অলরেডি একটু বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। তো মেয়ে তো আমার কিছুতেই ছাদ থেকে নিচে আসবে না, তো ওকে একটু বকাবকি করছিলাম। তারপরে অনেক কষ্টে জোরজার করে বাড়ি নিয়ে এসেছি। তারপরে কিন্তু মুষলধারে বৃষ্টি স্টার্ট হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। ব্লগে কিছু ভালো লেগে থাকলে চ্যানেলটা ফলো করে যেও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।